তো গাইজ দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি এখন জয়রামচক ঝিলে। পেছন দিকে দেখতেই পাচ্ছ ঝিলটা কীরকম। তোমাদেরকে আরও ডিটেলস ঘুরে দেখাচ্ছি, ভিডিওটা দেখার অনুরোধ রইল।
গাড়ি স্টার্ট কর।
Welcome to my channel প্রিয় দর্শক। গাইজ আজকে আমি চলে এসেছি জয়রামচক যে fishery রয়েছে, জয়রামচকের যে fishery, joyramchak mahaprabhu mandir। যারা যারা এসেছো তোমরা তো সবাই নিশ্চয়ই এই নামটার সঙ্গে পরিচিত। তো এর কাছাকাছি একটি ভেড়ি রয়েছে, তো সেই ভেড়ি তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। দেখো এই বড় গেট পেরিয়ে আমরা চললাম ভেতরে। ভেতর কি কি দেখি তোমাদেরকে সব দেখাবো, চলো। পাশে কি সুন্দর করে কয়েকটা আম গাছ লাগানো রয়েছে, আর চারিদিকে কিন্তু মাঠ কাশফুলে ভরা। কয়েকটা সোলার প্যানেল বসানো রয়েছে, সোলার সিস্টেম। আমরা এগিয়ে চললাম আরও। দেখো জাস্ট ভিউটা দেখো, ভেড়ির ভিউটা দেখো। এখানে বিভিন্ন মাছ চাষ হয়ে থাকে, সেই মাছ অন্য জায়গাতে আবার পাঠিয়ে দেওয়া হয়। তো ভেড়ির রাস্তাটাকে খুব খুব সুন্দরভাবে কিন্তু ঢালাই করে দিয়েছে। তোমরা হয়তো ভেড়ি ঘুরে দেখেছো, কিন্তু এরকম ঢালাই দেখোনি। দেখো ভেড়ির মাঝে কিন্তু ঢালাই, সুন্দর ভিউটা দেখো আর এনজয় করো বন্ধুরা। ছোটো ছোটো গাছগুলো ভেড়ির ধারে লাগানো হয়েছে ঝিলে। দেখো দেখো পরিযায়ী পাখিরা বন্ধুরা, পরিযায়ী পাখিদেরকে তোমরা দেখতে পাচ্ছ? ওই দেখো ওই দেখো ওই দেখো পরিযায়ী পাখি সব চলে এসছে। এগুলোকে আমাদের গ্রাম বাংলা ভাষায় কি বলে? পানকৌটি বলে। জাস্ট ঝিলটা দেখো আর বন্ধুরা এনজয় করো। দেখো আমরা ঘুরে ঘুরে কতটা দিয়ে চলে আসলাম, আরও এগিয়ে চলেছি। বিস্তৃত এলাকা জুড়ে এই জয়রামচকের ভেড়িটা রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো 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 পাখিগুলোকে জাস্ট দেখো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নতুন করে গাছ লাগানো রয়েছে। মাছের কথা ভেবে এখানে কিন্তু সুপারি গাছ লাগানো রয়েছে, আর এই একটা পেঁপে গাছ রয়েছে, খুব সুন্দর। কিছুদিন পর এই পরিবেশটাকে খুব সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা একটু এগিয়ে চলেছি বনের দিকে, দেখতে পাচ্ছ কত কাশফুল পেছনে। একটু এগিয়ে চলেছি, দেখো তোমাদেরকে আরও কী কী ঘুরে দেখাতে পারি। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রচণ্ড গরম, মানে হাঁপিয়ে যাচ্ছি, এতটা হেঁটে এসেছি, বুঝতেই পারছো কোথায় কতটা এসেছি। পরিবেশ এক কথায় অসাধারণ, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, সময় পেলে ঘুরতে আসো। আমার পেছনের ভিউটা বন্ধুরা দেখো কেমন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ফোয়ারার মতো রয়েছে, এখানে চিংড়ি চাষ হয়।
ভেড়ির মধ্যে দিয়ে গাড়ি ছুটছে বন্ধুরা, দেখো খুব সুন্দর রাস্তা, তোমরা তো দেখলে। আর দেখো কাশফুলগুলো দেখো, কাশফুল আর কাশফুল চারিধারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভেড়ির ভিউ, কত বড় ভেড়িটা, জাস্ট পুরো ঘুরতে সত্যি হাঁপিয়ে যাবে। তাই বিকেল টাইমে তোমরা কিন্তু অবশ্যই এসো, এই জায়গাটা একবার হলেও ঘুরে যেও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর এইটাতে মাছকে খাবার দেওয়া হয়, মাছকে এই নৌকোর মতো জায়গাটা দিয়ে। ভেড়ির ভিউটা জাস্ট দেখো আর এনজয় করো বন্ধুরা। দেখো কাশফুলগুলোকে কত অসাধারণ লাগছে দেখতে। আর তোমরা যদি এইখানে আসতে চাও তাহলে কিন্তু অবশ্যই চলে আসো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বন্ধুরা নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো। Thank.